জাল নোট পাচারকারী গ্রেফতার, প্রায় চৌত্রিশ লক্ষ টাকার জাল ভারতীয় নোট উদ্ধার, বাংলাদেশি যোগ খতিয়ে দেখছে প্রশাসন। বিপুল পরিমাণ নোটের সাদা পেপার কাটিং উদ্ধার, বিপুল পরিমাণ জাল নোট সহ গ্রেফতার এক জাল নোট কারবারি। বড়সড় সাফল্য পেল মাটিয়া থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় বসিরহাটে মাটিয়া থানায় খোলাপোতা এলাকায় হানা দিয়ে চৌত্রিশ লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল পুলিশ। সঙ্গে গ্রেফতার এক জাল নোটের কারবারি। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র মাটিয়া থানায় এক প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেন, ধৃতের নাম শেখ আব্দুল করিম ওরফে রাজা। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে প্রায় চৌত্রিশ লক্ষ টাকার জাল ভারতীয় নোট। আমরা গোপন সূত্রে খবর পেয়ে খোলাপাতা এলাকায় একটি জায়গায় হানা দিয়ে এই জাল নোট কারবারিকে হাতে নাতে পাকড়াও করে স্পেশাল অপারেশন গ্রুপ ও মাটিয়া থানার পুলিশ। উদ্ধার হওয়া নোটের মধ্যে দু হাজার পাঁচশো ও দুশো টাকার নোট বাজেয়াপ্ত হয়েছে। প্রায় তেত্রিশ লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো টাকা উদ্ধার করেছে। এদের বিরুদ্ধে এর আগেও মাটিয়া থানায় চুরি ছিনতাইয়ের একাধিক অভিযোগ ছিল। পাশাপাশি আগ্নেয়াস্ত্র মামলায় সে ছয় মাস আগে পুলিশের হাতে ধরা পড়েছিল। ওই বাড়ি থেকে উদ্ধার হয়েছে সাদা পেপার কাটিং, যেগুলো সাইজ টাকার সমান। পুলিশের প্রাথমিক ধারণা, আগামীতে এগুলি প্রিন্টিং করে টাকায় রূপান্তরিত করার পরিকল্পনা ছিল ওই জাল নোট কারবারির। ধৃতের সঙ্গে বাংলাদেশের কোনো যোগ আছে কিনা খতিয়ে দেখছে পুলিশ। তাকে বসিরহাট মহকুমা আদালতে রবিবার পেশ করা হবে এবং বিচারকের কাছে সাত দিনের পুলিশে হেফাজতের আবেদনের চাওয়া হয়েছে। দু হাজার টাকার জাল নোট পনেরোশো সাতষট্টিটি, পাঁচশো টাকার জাল নোট তিনশো সাতাশটি, দুশো টাকার জাল নোট দুশো চুরানব্বইটি। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র, পুলিশ আধিকারিক মলয় মণ্ডল সহ প্রশাসনিক কর্তাদের জানান, ইতিমধ্যেই জাল নোটের উৎস কোথায় আসলো তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করবে। এই জাল নোটের উৎস কোথায় আসলো তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে। অন্যদিকে বাংলাদেশি যোগ আছে কিনা সেটাও তদন্ত করে দেখছে। এর পেছনে আরো বড় মাথা আছে কিনা আমরা খতিয়ে দেখছি।
আমরা একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন পেলাম যে মাটিয়া থানা অন্তর্গত খোলাপোতা এরিয়াতে একটা বাড়িতে বিপুল পরিমাণে F I C N, fake Indian currency notes রাখা আছে। তারপরে বসিরহাট এসওজি টিম এবং মাটিয়া পুলিশ টিম একসঙ্গে ওখানে রেড করলাম এবং ওখান থেকে প্রচুর পরিমাণে দু হাজার টাকা, পাঁচশো টাকা এবং দুশো টাকাকে ফেক নোটস আমরা ওখান থেকে উদ্ধার করলাম, যার টোটাল ভ্যালু আছে approximately thirty three lakhs fifty six thousand three hundred rupees. এছাড়াও ওখানে অনেক হোয়াইট পেপার কাটিংস ছিল, যার সাইজ টু থাউজেন্ড রুপিস এবং ফাইভ হান্ড্রেড রুপিসকে সাইজ থেকে মেল করছে। আমরা ওটাকে বি সিজ করেছি।
কতগুলো ছিল?
দু হাজার টাকাকে two ninety four white paper cuttings ছিল এবং পাঁচশো টাকাকে ফোর সিক্সটি নাইন কাটিংস ছিল।
Two ninety four ও একটা
Two ninety four. যার বাড়িতে এটা রেড করেছি ওর নাম আছে শেখ আব্দুল কলিম, ডাকনাম রাজা। ওকে আমরা অ্যারেস্ট করেছি। মাটিয়া থানাতে নতুন একটা কেস হয়েছে, আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি। আজকে আমরা পুলিশ রিমান্ডে নেব আর ফার্দার ইনভেস্টিগেশন শুরু করব। পিছনে এর এগেনস্টে আর্মস অ্যাক্ট এবং চিটিং কেস আছে, মাটিয়া থানাতেই কেস হয়েছে এর এগেনস্টে।
মানে এই অ্যাক্টিভিটির সঙ্গে।
ইনভেস্টিগেশন পরে এটাকে জানতে পারি।
এই এই কি আর্মস
আগে একটু ছ মাস আগে একটা আর্মস নিয়ে একটা কেস হয়েছে এখানে।
এই আবুল কালাম রাজা, আর এই
হ্যাঁ, এখন আমরা ইনভেস্টিগেশন পরে জানতে পারবো। কালকে সিজার হয়েছে, আজকে পুলিশ রিমান্ডে নিয়ে আমরা ওটাকে কিভাবে প্রিপেয়ার করতো, কিভাবে ইউজ করতো, ওটাকে আমরা জানবো জানবো ওটা আমরা জানবো আজকে রিমান্ডে নিয়ে নিয়ে আমি জানতে চাইছি যে কি কি আর ইনভলভড আছে, কারা কারা ইনভলভড আছে এবং কি প্রিপারেশন মোড ছিল, কিভাবে ইউজ করছে।
কোথায় পাঠাতো কিছু বলেছে ওরা? আর আর এটা কি
পুলিশ রিমান্ড নিয়ে আমরা ইনভেস্টিগেশন করব।
বাংলাদেশি কোনো কানেকশন পাওয়া যাচ্ছে?
না, এখন পর্যন্ত নেই,
কাছেই তো বাংলাদেশ বর্ডার, সেখান থেকে কোনো কনসাইনমেন্ট পেয়েছিল কিনা ফেক কারেন্সি?
এখন পর্যন্ত নেই। ইনভেস্টিগেশন পরে এটাকে ক্ল্যারিটি আসবে। একলাই ছিল এখন বাড়িতে, আর আজকে আমরা রিমান্ড নিয়ে, পুলিশ রিমান্ড নিয়ে দাদাকে ইনভলভমেন্ট থাকতে পারে, কিন্তু এখন আমরা পুরো ঠিকঠাকভাবে বলতে পারছি না কেন কি এখন কি কি কে কে আর ইনভলভড আছে ওটাকে আমরা জানবো।
এর দাদা কি এর সঙ্গে ইনভলভ?
এই টাকা কোন কাজে
ইনভেস্টিগেশন পরে বলবো এটাকে।
এখন কোনো কিছু উঠে আসেনি।
না, এখন কিছু হচ্ছে না। কালকেই কালকেই কেস সিজার হয়েছে, আজকে রিমান্ড নিয়ে আমরা এটাকে জানবো।
বর্তমান যে পরিস্থিতি।
কোনো ইনভলভমেন্ট ওরকম পাওয়া যায়নি।
বাংলাদেশি যোগটা কি আপনারা খতিয়ে দেখলেন? মানে কোনো
ওটা যদি ইনভেস্টিগেশন মধ্যে আসবে আমরা অবশ্যই দেখবো।
মানে হিউজ ইন্ডিয়ান কারেন্সি এরা ছড়িয়ে দিচ্ছে,
আমি ওটাই বলছি যে এখন ইনভেস্টিগেশন যখন ভালোভাবে যখন ইনভেস্টিগেশন শুরু হবে তারপরেই আমরা আপনাকে বলতে পারবো। আজকে রিমান্ড নিয়ে নেব, তারপরে ওটাকে পুরোটাই বসে ইনকোয়ারি করবো, ইনভেস্টিগেশন করবো, তারপরে আপনাকে বলতে পারবো।
ইকোনমির ব্যালেন্সও তো।